বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা জানেন যে আজ সকাল সাতটায় কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পনেরো জন সেনা কর্মকর্তা যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজকে সকালে কঠোর নিরাপত্তার মধ্যে নেওয়া হয়েছে এবং সেখানে সঙ্গত কারণেই তাদের অ্যাডভোকেট যিনি আছেন তাদের জামিন চেয়েছেন, কিন্তু আদালত জামিন অর্থাৎ ট্রাইব্যুনাল জামিন নামঞ্জুর করে তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এর কিছুদিন আগে মানে হাকিমুজ্জামান সাহেব, মেজর জেনারেল সম্ভবত, তিনি একটা প্রেস ব্রিফিং করেছেন। তিনি বলছেন যে তারা সেনা হেফাজতে আছে, একটা অস্থায়ী কারাগার তারা তৈরি করেছেন, সেখানে আছে এবং সেখান থেকে সিভিল কোর্টে দিবে কিনা সেনা কর্মকর্তাদেরকে এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। না দেওয়ারই কারণ বেশি, কারণ হচ্ছে এরা দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে এবং সেনা কর্মকর্তাদের যারা চাকুরিরত অবস্থায় আছেন তাদেরকে সেনা আইনে বিচার করতে হয়, হয় তাদের কোর্ট মার্শাল হয় বা সেনাবাহিনীতে যে আইন রয়েছে কোনো অপরাধ যদি কারো থেকে থাকে তাদের সেভাবে বিচার হবে, সিভিল কোর্টে এইভাবে দেওয়া হয় না। চুয়ান্ন বছরের মধ্যে এই একটা ব্যতিক্রমী ঘটনা ঘটল। এটা আমি অতীতেও বলেছি, এখনও বলছি। কেউ কেউ মনে করেন যে এই যে বাংলাদেশকে স্বাধীনতা মুক্ত, স্বাধীনতার পক্ষের মানুষের কাছ থেকে ছিনিয়ে আর যে একটা চক্রান্ত, সেই চক্রান্তের ধারাবাহিকতার একটা অংশ হচ্ছে পনেরো সেনা কর্মকর্তাকে আজ কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ বিগত সরকারের সময় গুম, খুন, আয়নাঘর কি হয়েছে সেটা, এবং চব্বিশে রামপুরা বনশ্রী ওই এলাকায় নাকি তারা মানবতা বিরোধী অপরাধ করেছে, সেই অপরাধে তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। এটি সেনা আইনে যদি বিচার করা হতো, সেনা আইনে যদি সেনাবাহিনী চেইন অফ কমান্ড ছাড়া কোনো কাজ করে না, অর্থাৎ যাদের বিরুদ্ধে অভিযোগ তারা উপরের অন্যদের নির্দেশে করেছেন, সেনা আইনে এসব বিচার টিকবে না। সো তাদেরকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালে আনা হয়েছে এবং এখানে তাদের আজকে জামিন দেয়নি, তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। এবং এটি পরবর্তীতে কোন পর্যায়ে, যে আমাদের সেনাপ্রধান সম্ভবত এখন মালয়েশিয়ায় আছেন, তিনি যে কি চান, দেশের জন্য কি করবেন, সেনাবাহিনীকে তিনি কোথায় নিয়ে যাবেন, দেশকে তো ছারখার করে ফেলেছেন, এটা আপনারা সবাই দেখেছেন। এখন সেনাবাহিনীকে তিনি কোথায় নেবেন সেটি এখন দেখার বিষয়। মানবতা বিরোধী অপরাধে পৃথক তিন মামলায় সেনা কর্মকর্তা পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক আজ বুধবার সকাল সাড়ে আটটার দিকে এই আদেশ দেন। এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি, আচ্ছা ঠিক আছে, যে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানো হয়েছে তাদের মধ্যে চোদ্দ জন কর্মরত আছেন, একজন অবসরকালীন ছুটিতে আছেন। আচ্ছা ঠিক আছে, তাদেরকে অর্ডার করেছে, তারা ক্যান্টনমেন্টে চলে এসছে, অর্ডার পালন করেছে।
আসার সাথে সাথে তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে, এখন আদালতের হাতে তুলে দেওয়া হলো। তার মানে সেনাবাহিনীর ভিতরেও কিন্তু একটা চক্র, বিরাট একটা চক্র, পাকিস্তানপন্থী স্বাধীনতা বিরোধী, তারা খুব শক্তিশালী এবং তারাই অপকর্মগুলো করছে। আদালতের মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো, এখন সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে আইনের আওতায় তুলে দেওয়া হয়েছে, যেটি একদম শোভনীয় নয়। এদের কোর্ট মার্শাল বা এদের সেনা আইনে যে বিচার হওয়া উচিত সেটি হতে পারত, কিন্তু সেটি হলে এদের কোনো অপরাধ নেই। যদি এরা কিছু করেও থাকে, এদের অপরাধ যদি থেকেও থাকে, সেটা উপরের নির্দেশে করেছে। উপরের নির্দেশ শীর্ষ ব্যক্তি হলো সেনাবাহিনীর মধ্যে সেনাপ্রধান। সমস্ত কিছু তার অর্ডার ছাড়া কোনো কিছু হয়নি। ভালো কিছু হলেও তিনি অর্ডার দিয়েছেন, মন্দ কিছু হলেও সেনাপ্রধান অর্ডার দিয়েছেন। এদেরকে এখন ভিকটিম করা হচ্ছে, এটা দেখানো হচ্ছে। কাজেই জামাতপন্থী এবং পাকিস্তানপন্থী সেনাবাহিনীর ভিতরে যত সদস্য আছে তাদের দাপটে আজকে এই অপকর্মগুলো ওয়াকারুজ্জামান সাহেবের নেতৃত্বে করা হচ্ছে। দেশবাসী এখন চেয়ে চেয়ে দেখছে। যাই হোক বন্ধুরা, বিষয়টা খুবই দুঃখজনক, তাদেরকে জামিন দেওয়া হয়নি। পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। দেখা যাক ভবিষ্যতে কি হয়, সেটি আপনাদেরকে আবার জানাবো। জি, ধন্যবাদ।